আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। অবশেষে সেই আমার জাদুর বাক্স থেকে 100 পিস ডিমের মধ্যে 80টা বাচ্চা ফুটে বের হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। এই সেই বাচ্চাগুলো এখন আমি তাদেরকে বোর্ডিংয়ে রেখে দিয়েছি। বোর্ডিংয়ে একটা লাইট জ্বালিয়ে রেখে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন পাখিগুলোকে, এদের বয়স আজকে 5 দিন হচ্ছে। তো আলহামদুলিল্লাহ পাখিগুলো অনেক সুস্থ আছে আগের থেকে। মাঝেতেই একটু তাদেরকে ঠান্ডা লেগেছিল অবশ্য, তো তাদেরকে ঠিকমতো ওষুধ পানি খাওয়ানোর মাধ্যমে এখন একটু আগের থেকে অনেক সুস্থ আছে। তো এই পাখিগুলোর মধ্য থেকে আমার দু দু চারটা বাচ্চা মারা গিয়েছে পানির পটে পড়ে গিয়ে, আমি আসলে টের পাই নাই। তো এখানে এটা বোর্ডিংয়ে আছে, একটা লাইট জ্বালাই দিয়েছি এবং এখানে তাপমাত্রা বর্তমানে আছে 36 ডিগ্রি সেলসিয়াস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই লাইট। পাখিগুলো আসলে দেখতে অনেক সুন্দর এবং এদের খাবার হিসাবে আমি বর্তমানে দিয়েছি সোনালি স্টার্টার। এটা বাজার থেকে কিনে নিয়ে এসে বাসায় আমি গুঁড়ো করে, একদম মিহি গুঁড়ো করে তাদেরকে খাওয়াই দিতেছি এই যে খাবার। এবং এটা আমার সেই আদর্শ ব্রুডিং, এগুলো তৈরি করা হয়েছে আপনার আঙ্গুরের ক্যারেট দিয়ে। দেখতেই পাচ্ছেন পাখিগুলো কত চঞ্চল প্রকৃতির এবং সুস্থভাবে তারা চলাফেরা করতেছে। তো আপনারা সবাই আমার